অনেকে বলে থাকে কুষ্টিয়ার লালন ফকির মুসলমান ছিল এবং তার বাবা মাও মুসলমান ছিল। লালন সুফি প্রকৃতির ব্যক্তি ছিল, সেই সাথে তাকে একজন পীর সাহেবের মুরিদ ও খলিফা দাবি করে। তারা বলে সে ছিল চিশতিয়া নিজামিয়া তরিকার লোক। তারা দাবি করে লালনের লিখনি ছিল অতি উচ্চ আধ্যাত্মিক সম্পন্ন গভীর অর্থবহ। দাবির পক্ষে তারা লালনের গান থেকে নাউজুবিল্লাহ নবী, রসুল, খোদা ইত্যাদি শব্দের ব্যবহার প্রমাণ পেশ করে। সেই সাথে তার লিখনীতে বিভিন্ন হিন্দু অশ্লীল আপত্তিকর শব্দকে পারিপার্শ্বিক সমাজ ও জাতিগতভাবে ব্যাখ্যা করে বৈধ দেওয়ার চেষ্টা করে। জানার বিষয় হচ্ছে লালন বিষয়ে মুসলমান কি ধারণা থাকা উচিত, লালন কি মুসলমান ছিল কিনা? লালন ফকির তো মুসলমান দাবি করলে তো অনেকে দাবি করতে পারে, সেটা তো আলাদা বিষয়, কিন্তু তার তো আমল আখলাক তো শরীয়ত সম্মত ছিল না। অনেক অনেক তরিকার মুরিদ হইতে পারে, দাবি করতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার আমল আখলাক দিয়ে পরিচয় হবে। আর সাজারত তোর হবে আসমারিয়া, বৃক্ষের পরিচয় হলো তার ফলের দ্বারা। কাজে লালন ফকিরের সমস্ত আমলগুলি তো কুফরি সম্বলিত। এখন আল্লাহ পাকের নাম বললে যদি ইয়ে হয়ে যায়, কাফেররা তো আজকাল খ্রিস্টানদের বইয়ের মধ্যে আল্লাহ তাআলা, রসুল, নবী অনেক শব্দ তারা ব্যবহার করে। এই জন্য খ্রিস্টান তো মুসলমান হয় না, তো কিছু দাবি করলেই তো সেটা হবে না, তার সার্বিক বিষয়গুলি কুফরিতে পরিপূর্ণ। কাজেই এখন সে মুসলমান ছিল সে দাবি করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমলগত দিক থেকে শরীয়তের খেলাফ তার আমলগুলি ছিল এবং অন্য অন্য বিষয়গুলিও শরীয়ত সম্মত না। এখন মুসলমান যারা ফাসেক আছে, ফাসেকরা তো অনেক হারাম কাজ করে, তারপর তারা মুসলমান দাবি করে, শরীয়তের খেলাফ কাজ করে, সেই হিসেবে তাকে তো সে ওইভাবে তাকে মূল্যায়ন করা ঠিক হবে না। সে লালন ফকির, লালন ফকির হিসেবে সে থাকবে, তার আমল আখলাক ফকিরদের মতোই, যেটা শরীয়তের খেলাফ আমল আখলাকের পরিপূর্ণ তার জীবন। সেই হিসেবে তাকে সে মুসলমান দাবি করতে পারে, কিন্তু আমল আখলাকগুলি সেটা প্রমাণ করে না, কথাবার্তা সেগুলি প্রমাণ করে না। তার ফয়সালা তার উপরে, তার অশ্লীল অশালীন যেসব বিষয়গুলি আমল আখলাক সম্পূর্ণ শরীয়তের খেলাফ। কাজে লালন ফকির বা এই ধরনের যারা ফকির আছে, এই সমস্ত ফকিররা তো অনেক হারাম কাজ করে, এরা শরাব পান করে, বাং, গাঁজা বাং ইত্যাদি পান করে, অনেক রকম অশ্লীল অশালীন, এদের পুরুষ মহিলা সব একাকার। এখন ফাসেক মুসলমানরা তো একাকার থাকে, সে মুসলমান দাবি করতে পারে, কিন্তু তার আমল আখলাকগুলি সে কখনোই অনুসরণীয় না এবং সে গ্রহণীয় না, কোনোটার একটা না। সে ওই লালন ফকিরদের ফকির হিসেবে সে থাকবে, এতটুকু তার পরিচয়। এবং অশ্লীল অশালীনগুলি যদি মানুষ তার জীবনী পড়লে মানুষ বুঝতে পারবে, দাবি করতে পারে কেউ মুসলমান, এবং সেও দাবি করতে পারে, যে কোনো কেউ মুসলমান দাবি করতে পারে, দাবি করলেই তো মুসলমান হয় না। অনেক কাফের মুশরিক আছে যারা মুনাফেক, ছদ্মনাম ব্যবহার করে, মুসলমানের সুরতে থাকে থেকে কুফরি করে, বহু আছে, সেজন্য সে মুসলমান হইতে পারে না। যে তাকে লালন ফকির ফকির হিসেবে এবং ফকিরদের যে বৈশিষ্ট্য সেগুলি তার মধ্যে সবই আছে, নাউজুবিল্লাহ।
চন্দ্রের বক্তব্য তো কত কাফের রয়ে গেছে, বক্তব্য দিলেই তো খালি হবে না। আর সেখানে আল্লাহ ওনার নাম মোর বললে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাঁচ নাম মোর বললেই তার ইমানদার হয়ে যায় না। এই যখন ৭১ সালে যুদ্ধ হইল, তখন সমস্ত হিন্দুরা কালেমা শরীফ মুখস্থ করছিল। জিজ্ঞাসা করলে ৫ কালেমা মুখস্থ বলতো তারা। এই কি তারা মুসলমান হয়ে গেছে? বিষয়টা তো এরকমই। তার আমল আখলাক কখনোই শরীয়ত সম্মত না। আমল আখলাকগুলি সম্পূর্ণ শরীয়তের খেলাফ। যে ফকিরদের যেরকম আমল সেরকম, এদের পুরুষ মহিলা একাকার, এদের যত খাবার দাবার অর্থাৎ শরাব এই ধরনের যত কিছু আছে সবই একাকার। সেই হিসেবে সে যেই তরিকারই দাবি করুক, কাজে তার কোনোটাই গ্রহণযোগ্য না এবং সেও গ্রহণীয় না, এটা মনে রাখতে হবে। মুসলমান দাবি করলে দাবি করতে পারে, কত লোক তো মুসলমান দাবি করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তার আমল আখলাকে সেটা প্রমাণ করে না যে সে অনুসরণীয় বা অনুকরণীয়, এটা প্রমাণ করে না। চরম গুমরা সে, হারাম কাজ করতে করতে জানে, সে আবার অনুসরণীয় কী করে? আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার মধ্যে একটা আদর্শ মরম রয়ে গেছে। তোমার আদর্শ তার মধ্যে কি আছে? তো সে অনুসরণ হবে কেমনে? কবিতার ছন্দ লেখলেই খালি হয়ে গেল, আমল আখলাক দেখতে হবে না। এরকম কাফেরদের অনেক আছে, এরকম অনেক কুফরি বক্তব্য আছে অনেক কাফের, সেগুলো তো গ্রহণযোগ্য হবে না। সে আবার অনুসরণ কবে? এগুলো তো গ্রহণযোগ্য না। না, সে যদি মুসলমান দাবিও করে, দাবি করলে কি হয়েছে? হিন্দু খ্রিস্টান মুসলিম বাদ দিলাম সব, সে দাবি করলো, দাবি করলে তার আমল তো শরীর সম্মত না, তাহলে সে কী করে গ্রহণীয় হয়? কত ফাসেক মুসলমান আছে না, হারাম কাজ করে সারাদিন, শরাব জুয়ার মধ্যে মশগুল থাকে, এদের তো আমল আখলাক আরও নিকৃষ্ট, যেগুলি সব তার ভাষায় প্রকাশ করা যাবে না। এবং অনুসরণ হয় কেমনে, কীভাবে অনুসরণ হয়? আর একটা লোক অলি আল্লাহ যে মজ্জুব হয়, মজ্জুব হলে শরীর ঠিক থাকে, শরীর যার ঠিক নেই সে তো কখনোই গ্রহণযোগ্য না। আগে তার জাহেরি শরীরটা ঠিক হতে হবে, তারপর তার বাতিনিটা ঠিক হবে। তার শরীয়ত নেই, তার বাতিন থাকবে কোত্থেকে? যেটা বলা হচ্ছে, মান তাফাক্কা লাম তাসাফাকা তাফাসাক, অমান তাসাফানে তাফাকা ফাঁকা তাজান্নাক, অমান জামাবাইন ফাঁকা তাহাক্কাক। মান তাফাক্কা লাম তাসাফ, যে ফেঁকা শিখলো তাসাফ শিখলো সে হলো ফাসেক। অমান তাসাফানে তাফাকা ফাঁকা তাজান্নাক, যে বলে আমি তাসাফ করি, শরীয়তকে গুরুত্ব দেন, সে হলো জিন্দি কাফের, নাউজুবিল্লাহ। অমান জামা বাইন ফাঁকা তাহাক্কাক, দুইটা দাম করলে সে হলো মুহাক্কিক, সে কোনটার মধ্যে পড়ে? এত এত পিছনে এখানে। এটা হলো সরাসরি শরীয়তের হুকুমটাকে সেটা দেখতে হবে, তার আমল আখলাকটাকে সেটা দেখতে হবে। তার আমল আখলাক তার অনুযায়ী সে মানে যদি সে মুসলমান দাবিও করে, একদম সে চরম শ্রেণীর একটা মানে বদলোক, চরম শ্রেণীর বদলোক, বদলোকের যা আমল তাই তার। অর্থাৎ ফকিরদের যা অবস্থা ওই অবস্থায়, ফকিরদের নামাজ নাই, কালাম নাই, জিকির নাই, ফিকির নাই, এদের পর্দা নাই, হালাল নাই, হারাম নাই, সব একাকার, পুরুষ মহিলা সব একাকার। তোমার শরাব এই যা সেই দিন সব নিয়ে একাকার থাকে, এরা আবার অনুসরণ হয় কী করে? যারা লেখে তারা মূর্খ, তারা জানে না এই জন্য তার সম্পর্কে। কারণ আজকাল ইতিহাস তো অনেক বিকৃতি হয়, এটা অনেক অনেক কিছু তার সম্পর্কে লেখা, কিন্তু আসলে তার আমল আখলাক তো গ্রহণীয় না।
সব একাকার, পুরুষ মহিলা সব একাকার, বা শরাব এই যা সেই দিনগুলি নিয়ে সব নিয়ে একাকার থাকে, এরা আবার অনুসরণী হয় কী করে? যারা লেখে তারা মূর্খ, তারা জানে না এই জন্য তার সম্পর্কে। কারণ আজকাল ইতিহাস তো অনেক বিকৃতি হয়, এটা অনেক অনেক কিছু তার সম্পর্কে লেখে, কিন্তু আসলে তার আমল আখলাক তো গ্রহণীয় না। কী করে অনুসরণীয় বলতে চায় তারা?
লেখনীগুলো তিনি দেখছেন, তার লেখনী যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, না এগুলি তাহলে গ্রহণ করবে কেন? ওই তাদের মতো তারা তারাই। আর এনাগুলো চিস্তার, যারা চিস্তার ফকির যেগুলি, এরা সমর্থন করে, সবাই সমর্থন করে না। চিস্তার নাম দিয়ে যারা গান বাজনা করে, বেপর্দা ছবি ইয়ে করে, ওই শ্রেণীর লোকগুলি সমর্থন করে, অন্য কেউ সমর্থন করে না। আরে না, কেউ কুফরি কাজ করে সারাদিন, সে মুসলমান দাবি করলে সে কুফরি কাজ করতো, কবিতা ছন্দ লেখলে খালি হয়ে যায়। ওই যে এখন ওই যে কতগুলি ওই যে আছে না ইয়ে শিক্ষা দেয়, ওই যে বৌদ্ধ হিন্দুদের যে ধ্যান নিয়ে করে, কী করে এই তো না মেডিটেশন শিক্ষা দেয় সেগুলি, ওগুলি তো ওই শ্রেণীরই একই তো। এগুলি এখন কথা হলো এই সমস্ত এই ফকিরদের যে অবস্থা, ফকিরদের অবস্থা বললে তো সম্পূর্ণ কুফরি। এখন সে যদি মুসলমান দাবি করে তাহলে তারটা তার উপরে, কিন্তু আমলগুলি কিন্তু শরীয়ত সম্মত না। তো শরীয়ত সম্মত যদি আমল না, তাহলে সে গ্রহণীয় কী করে? এগুলি তো অনেক তারা অনেক নিকৃষ্ট আমল করে, এগুলি সবগুলি ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না, খুব খারাপ এরা। যারা জানে না তারা হয়তো এগুলি বলে, এদের আমল রাখলা খুবই নিকৃষ্ট। মানে ফকির বলতে যা বোঝানো হয় আর কি সেটাই। এরা এমনি মুখে মুখে আল্লাহ পাক নাম মোর স্মরণ করে জিকির করে এই করে সে করে, আসলে তো কিছুই নাই। যেখানে শরীয়ত নাই সেখানে তো কিছুই নাই। আগে তো জাহিরি তার শরীয়তটা আসতে হবে, তারপরে তার তাসাউফটা আসবে। শরীয়ত ছাড়া তাসাউফ আসবে কেমনে? যে নামাজ নাই, রোজা নাই, তার শরীয়ত নাই, তার এলমে তাসাউফ আসবে কোত্থেকে? যারা ফকিররা তাসাউফ করে শরীয়ত গুরুত্ব দেয় না, এরা জিন্দি কাফের। আর যারা শুধু তাসাউফ শরীয়ত নিয়ে থাকে তাসাউফ করে, এরা ফাসিক। দুইটা করলে সে হলো মুহাক্কিক। এরকম লালন ফকিরের মধ্যে আর অনেক ফকির আছে যে ফকিররা এই সমস্ত কাজগুলি করে। তো এটা আবার আলোচনার মধ্যে আসার কি বিষয় আছে? যে হাদিস শরীফ রয়ে গেল, হয়তো ফারুক আজম আলাইহিস সালাম উনি তার সঙ্গে নুসখাটা নিয়ে আসলেন, উনি বললেন নিয়ে আসে হাজি নুসখা মিনাত তাওরাত, নুসখা, এর মধ্যে অনেক সুন্দর সুন্দর কথা আছে, ইয়া রাসূল আল্লাহ বিলসান তালিকা আমরা সেগুলি ইয়ে করবো। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ উনি গ্রহণ করলেন না, কারণ যেহেতু যখন কালামুল্লাহ শরীফ আসছে এখন পিছনে সমস্ত কিছু গুলি মনসুখ হয়ে গেছে, সেগুলো আমল করা যাবে না। এটি বললেন আমো তাহাবি কুনান্তম কামা তাহাবি ইহুদান নাসারা লাগা জিত উমিয়া বাইদা নাকিয়া, ইহুদি নাসারা যেমন বিভ্রান্ত হয়েছে সন্দেহ সংশয়ের মধ্যে, আপনাকে সেইভাবে সেই অবস্থা বুঝছেন। আমি তো স্পষ্ট শরীর নিয়ে এসেছি, এখানে তার অন্য কোনো গ্রহণযোগ্য না। তাদের কথা যত সুন্দর কথাই বলুক, যত কিছু বলুক, যত কবিতা ছন্দ লেখক, যেহেতু শরীয়তের খেলাফ যেটা সেটা কখনোই গ্রহণযোগ্য না। এরকম অনেক অনেক কিছু বলবে, অনেক ধোঁকা দিবে, সে ধোঁকা তো গ্রহণযোগ্য না। দজ্জাল যখন বের হবে তখন অনেক কিছু করবে, ওলামায়ে সুরে এখনো কত কিছু করে, কত ধোঁকা দেয় মানুষকে, এরকম ধোঁকা দিবে। এটা এক একটা এক এক সুরত, নতুন নতুন সুরত, এরকম তো লালনের মতো তো আরও অনেক আছে। সবচেয়ে মূল বিষয় যেটা সেটা হলো একটা লোকের পরিচয় হলো তার আমলের দ্বারা। আকীদা তাকে জিজ্ঞাসা না করলে তার আকীদা জানা যাবে না। জাহিরিভাবে তার সুরতটা এবং তার আমলটা কি সেটা দিয়ে সে তার পরিচয় হবে। এখন যারা যদি বেহায়া বেসরা কাজ করে, বেপর্দা হয় এবং অন্যান্য সব কিছু এলোমেলো কাজ করে, তাহলে সে অনুসরণ কী করে? সে মুসলমান দাবি করলেও সে তো কুফরির মধ্যে মশগুল। এই জিনিসটা তো বুঝতে হবে। এগুলো আসলে মানুষের আকল বুদ্ধির অভাবের কারণে কাফের মুশরিককে তারা প্রাধান্য দেয়। জন্য যে কাফের যে অনেক ওই ঠগের অনেক গানগুলিকে অনেকে ইয়ে করে, তো ঠগ কি মুসলমান হয়ে গেছে? এটা একটা কাটটা কাফের একটা নমশূদ্র, এরকমই তো অনেকের আছে। এগুলি দেখা যায় অনেকে এই সমস্ত কাফের মুশরিক যারা কবি, এটা দেখা যাচ্ছে পূর্ববর্তী আউলিয়া কেরাম ওনাদের থেকে তারা চুরি করে, চুরি করে নিয়ে তাদের বাসায় সেটা লেখে, লিখে তারা মনে করে সে অনেক কিছু হয়ে গেছে, আসলে সে কিছুই না। যে পূর্ববর্তী আউলিয়া কেরামদের যে সমস্ত বক্তব্যগুলি আছে সেগুলো থেকে তারা চুরি করে নিয়ে আসে। অনেক হিন্দু কবি আছে অনেক কিছু লিখছে, কিন্তু দেখা যাচ্ছে তাদের কথাগুলি সব পূর্বে আউলিয়া কেরামদের থেকে চুরি করার কথা। কোনোটা আরবি ভাষায় ছিল, কোনোটা ফার্সি ভাষায় ছিল, সেটা তারা বাংলায় ব্যাখ্যা করেছে, কবিতা লিখেছে। তাই লালনের অবস্থা হলো এরকম, পাঁচ মিশালি। তো মুসলমান আবার এদিকে রুজু হয় কী করে? মুসলমান তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে রুজু থাকবে, এর মধ্যে ফকিরের দিকে রুজু হয় কেন? এরকম কথা বললে যে হিন্দুদের গীতার মধ্যে, তারপরে তাদের পুরাণ বেদ, এর মধ্যে অনেক কথা তো আছে, সেগুলিকে গ্রহণ করতে হবে। তাওরাত শরীফ, ইনজিল শরীফ এখন বিকৃত যদিও, জাবুর শরীফ 100খানা সহিফা আছে তো, এগুলি বাইবেল আছে না, তো সেটা তো আর গ্রহণযোগ্য না। এখন যেহেতু কোরআন শরীফ সুন্নাহ শরীফ রয়ে গেছে, সেটাই গ্রহণ করতে হবে। এখন যে যত মতবাদী পেশ করো, তো কোনোটা গ্রহণযোগ্য হবে না। এরা লালন বলে যে কৃষ্ণের অনেক সানাচিবত তারা করে, তারা এরকম অনেক লেখা আছে, কিন্তু কোনোটাই গ্রহণযোগ্য না। এখন মুসলমানের জন্য ডানে বামে কোনো দিকে যাওয়া কোনো জায়েজ নাই। তার সম্পূর্ণ কোরআন শরীফ, সুন্নাহ শরীফ, ইজমা শরীফ, কিয়াস শরীফ ইসলাম থাকতে হবে। এর মধ্যে যা আছে সেটাই মানতে হবে। এর বাইরে যারা বলে তারা বাতিল, তাদেরকে কখনোই তারা গ্রহণযোগ্য না এবং অনুসরণীয় না। এরা মুর্শিদি তত্ত্ব, অমুক তত্ত্ব, তুমুক তত্ত্ব করে তারা ইয়ার লেখে কবিতা, এগুলিটা শরীর সম্মত না। আর উচ্চাঙ্গের কি, কোন দিকে উচ্চাঙ্গের?
এদের উচ্চাঙ্গের বক্তব্য যে কোনটা উচ্চাঙ্গের বক্তব্য কুফরির দিকে, এগুলি মানুষ অনেকের অনেক রকম পাঁচ মিশালির কারণে অনেক অনেক রকম বক্তব্য পেশ করে তার আকল বুদ্ধি দিয়া। সাধারণ মানুষ মনে করেন কি এর মধ্যে জানে আছে। সাধারণ মানুষ তো কোরআন শরীফ সুন্নাহ শরীফ জানে না, যার জন্য তারা এদের দ্বারা প্রতারিত হয়। যে বাতিল 72 ফেরকা, এটা তো কোরআন শরীফ থেকে হয়েছে। এরা তাসওয়ার নাম দিয়ে এরা কুফরির আমল করে। না না, সামার শরীফে তো আলাদা মাসালা, গান বাজনা তো আলাদা, দুটো তো এক জিনিস নাকি? সামার শরীফ যেটা হলো মানুষের কবিতা বা কাসিদা হাম শরীফ নাচ শরীফ পাঠ করে, যেটা মানুষকে আল্লাহ পাক ওনার দিকে রুজু করে। আর গান বাজনাদের গান বাজনা বাদ্যযন্ত্র থাকে, গান থাকে, মানে পুরুষ মহিলা একাকার থাকে অনেক রকমের মধ্যে। এরা যেগুলি করে এই ফকিরেরা, এগুলি তো সম্পূর্ণই শরীয়তের খেলাফ। এদের পুরুষ মহিলা একাকার, আরও অনেক মানে অশ্লীল অশালীন কাজ তারা করে। গান বাজনা আবার সামা হয় কী করে? সামা আবার গান বাজনা এক জিনিস নাকি? যে ইয়ের সময় হয়তো নিজামুদ্দিন আউলিয়া রহমতের সময় যখন তারা বস করলে যদি গান বাজনা করেন, আমরা গান বাজনা আমরা করি, আমরা সামার শর্ত আছে কতগুলি, যে বিষয়গুলি পাঠ করবে সেই বিষয়গুলি যেন গাইডুলার দিকে রুজু না করে, আল্লাহ পাক ওনার দিকে রুজু করে। সেখানে কোনো মহিলা থাকতে পারবে না, এবং সেখানে এই ইয়ের মধ্যে মজলিসের মধ্যে যারা নাবালেক নাবালিকা এরকম কেউ কেউ থাকতে পারবে না। যারা দিনদার পরে যারা আল্লাহ আল্লাহ শুধু তারাই থাকবে, তারাই শুনবে মনোযোগ দিয়ে। আর যেগুলি কাসিদা নাচ শরীফ হামশে পাঠ করা হবে সেগুলি আল্লাহ পাক ওনার দিকে রুজু হবে, ওনার হাবিব সঙ্গে রুজু করবে, এরকম বক্তব্য। এখানে অশ্লীল অশ্লীল কোনো বক্তব্য থাকতে পারবে না, শরীয়তের খেলাফ কোনো আলোচনা থাকতে পারবে না, কোনো বাদ্যযন্ত্র থাকতে পারবে না, কোনো এদের ডোল তাবলা থাকতে পারবে না, এদের তাল লয় অনেক কিছু বলে সেগুলি কোনোটাই থাকতে পারবে না। শুধু কাসিদাগুলি পাঠ করবে মহব্বতের সাথে, জজবার সাথে, মানুষের মধ্যে জজবা মহব্বত পয়দা হবে। এটা হলো সামা শরীফের মূল বিষয়গুলি। এখন তারা তো বাদ্যযন্ত্র ব্যবহার করে, আবার বাদ্য না করলেও তারা অনেক সময় তাদের এরা তাল বলে লয় বলে সেগুলি তারা ব্যবহার করে, সেগুলি শরীয়তের খেলাফ হারাম। এখন এত কিছু তো মানুষের চিন্তা করা ঠিক না। এখন শরীয়তের যে মাপকাঠি দেওয়া হয়েছে সেই মাপকাঠি অনুযায়ী সব কাজ করতে হবে, এর বাইরে কোনো ফিকিরের সুযোগই নেই। এগুলি দিয়ে মানুষের বিভ্রান্ত হয়। আল্লাহ পাক শরীয়তটা দিলেন কেন? একটা মানুষ জন্মের শুরু থেকে তাকে শরীয়তের উপরে তাকে থাকতে হয়, শরীয়তের খেলাফ তো সে কাজ করতে পারবে না যদি সে মুসলমান ইমানদার হয়। আর শরীয়তের খেলাফ কোনো জিনিস সে সমর্থনও করতে পারবে না, করলে সে কুফরি হবে। যারা শরীয়ত সম্মত যদি কোনো সুফি সম্প্রদায় হয়, যদি মজ্জুব হয়, মজ্জুবও কিন্তু শরীয়তের খেলাফ কাজ করবে না, শরীর সম্মতই কাজ করবে। এদের যে আমলগুলি এগুলি তো সম্পূর্ণ শরীয়তের খেলাফ। সবচেয়ে বড় হলে এরা সব পুরুষ মহিলা একাকার, আবার সেখানে গান বাজনা থাকে, সে তাইলে এরা ইয়ে থাকে, অনুসরণ হয় কী করে? তারা যতই তত্ত্বমূলক বক্তব্য পেশ করুক, এই বক্তব্য কোনোদিন কোনো গুরুত্ব নাই। যেমন অনেকে ওই কৃষ্ণকে বলে নবী, নাউজুবিল্লাহ।
তার অনেক বক্তব্য দেখা যায়, আরে ওটা তো কাটটা হিন্দু কাফের এবং চরম শ্রেণীর বদচরিত্রেরা, এরকম বহু আছে। এই শ্রেণীর লোকগুলি ওই লালন ফকির বা আরগত ফকির টকির আছে, এদেরকে তারা সমর্থন করে। এগুলি তো একটা আশ্চর্য বিষয়, এই বিষয়গুলো আসবে কেন? এই সমস্ত ফকিরদের যারা গুমরা এবং বেসরা বেদাত কাজ করে তাদের বিষয়গুলি এখানে তো আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হচ্ছে ছিল নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিষয়গুলি বা ওনার যারা সংশ্লিষ্ট ওনাদের, এগুলো আলোচ্য বিষয় না। এগুলি অনেক ওই যারা এই সমস্ত ওই যে বাউল টাউল যারা আছে বা অন্য অন্য সমস্ত গান বাজনা যারা করে, ওইগুলি এরাই তারা তাদের প্রচার প্রসারটা করে। এগুলি যারা করে এদের আমল আখলাক তো সুবিধার না, একই তো। এখন আসলে মুসলমানরা কোরআন শরীফ সুন্নাহ শরীফ থেকে সরে গেছে, নাউজুবিল্লাহ, এই জন্য বিভ্রান্ত। হাদিসে বলা হচ্ছে তারাকতু ফিকুম আমরাইন লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ সুন্নতি। এই দুইটা নিয়ামত রেখে যাচ্ছে, যতদিন আখড়ে থাকবে গোমরা হবে না, কালামুল্লাহ শরীফ সুন্নাহ শরীফ। এখন মানুষ এই দুইটি তো বুঝে না, দুটো যদি বুঝতো তাহলে আর বেপরদা হয় কী করে, ছবি তোলা কী করে, তন্ত্রমন্ত্র করে কী করে, তো মূলের থেকে ফৌত হয়ে গেছে এরা। তো এদের যে অবস্থা ওই ফকিরদের একই অবস্থা। এগুলো এটা হলো আরেক, এটা হলো জাহিরি ফকির, ওটা হলো বাতেনি ফকির, বুঝতে পারলে? এটা হলো জাহিরি ফকির, একটা বাতেনি ফকির। ওই ইয়ের সময় শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ ওনার সময় একটা এরকম বাতিনি ফকির আছিল। তো ফকিররা যা করে সে সেরকমই করে আমল আখলাক। আর বড় বড় অনেক সে তত্ত্বমূলক কথাবার্তা বলতো, মানুষ অনেক লোক সে বিভ্রান্ত করতেছিল। তো ওনার কাছে বলা হলো যে এরকম ফকিরটা তো এরকম করছে, এটা একটা ব্যবস্থা নেওয়া দরকার। কীভাবে ব্যবস্থা? ফকিরকে যতই বুঝে ফকির তো বুঝে না, সে তার বক্তব্য সে পেশ করে। সে বাতিনি ফকির, নামাজ পড়ে না, রোজা করে না, সব বাতিনি করে। তুমি চিন্তা করলেন যে এটা তো সহজে এটা তো হেদায়েত হবে না, এটা তো কোনো দলিলও মানে না, বাতিনি ফকির সব বাতিনি করে, ঠিক আছে। উনি একবার দাওয়াত দিলেন তাকে দাওয়াত দিলেন, ঠিক আছে তুমি তো বাতিনি ফকির, তো তোমার বাতিনি বক্তব্য আমাদের এখানে পেশ করবো শুনি। তো ওনার মাদ্রাসা ছিল, 400-500 ছেলে ছিল, ছাত্র ছিল, আরও লোকজন। তো ফকির একদম সামনে বসা, ওনার সামনে বসায় তুমি বক্তব্য পেশ করো। এবং তার চারদিকে অনেক লোকজন। এখন কিছু উনি তাকে দাওয়াত দিচ্ছেন, মেহমানদারির ব্যবস্থা, খাবারের ব্যবস্থা করছেন। এমন খাবারের ব্যবস্থা করছেন যে খাবার খেলে মানুষের হাজত হয়। তখন খাওয়ার পরে তার হাজতের প্রয়োজন হয়েছে। সে বললো তাহলে তাকে তুমি কেন, কী ব্যাপার? যে ফকির সাহেব আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, জাকাত দেন, বাতেনি, আপনার ইস্তেঞ্জা বাতেনি করে ফেলান, তাহলে তো ফয়সালা শেষ হয়ে যায়। এখন তো সে কাঁচুমাচু শুরু করছে, তুমি সব বাতিনি করো, তো এটা বাতিনি করো, তাহলে তো সব ফয়সালা শেষ হয়ে যায়। এখন তো বাতিনি করবে কেমন, সে তো প্রতারক। যখন তার আর সে সহ্য করতে পারে না, তখন সে মাপ চায়, ওনার কাছে মাপ চায়, তবা করে পরে সে ইস্তেঞ্জা করে সে তার মনে হচ্ছে তওবা করে আমার মুরিদ হয়েছে। তুমি বাতিনি নামাজ পড়ো, বাতিনি রোজা করো, বাতিনি যাকাত দাও, বাতিনি হজ করো, সব বাতিনি করো, তাইলে তোমার এই স্থান যদি তুমি বাতিনি করো তাহলে তো ফয়সালা হয়ে যায়। তখন সে বুঝতে পারছে তার বিষয়গুলি, তখন সে তওবা ইস্তেগফার করছে। এদের অবস্থা হলো এরকম, এরা বাতিনি ফকির সব, এদের জাহেরি আমল আখলাক তো শুদ্ধ না। আর এদের বক্তব্য হলো, ফকিরদের বক্তব্য হচ্ছে 90,000 কালাম, বুঝতে পারলে? 30,000 জাহেরি, 60,000 বাতিনি। তো ঠিক আছে, 60,000 বাতিনি আমরা বুঝলাম, 30,000 জাহেরিটা কই? কোরআন শরীফ তো 30,000 নাই, 6,666 আয়াত শরীফ, 30,000 জাহেরি আর 60,000 বাতিনি, তো তাদের বাতিনিটা তাদের কাছে আছে। এই 60,000 বাতিনিটা কি? এগুলো হচ্ছে মানুষকে ধোকা দেওয়ার জন্য ফকিরদের অনেক রকম বক্তব্য তাদের আছে। ওই বাতিনিগুলি এর এই তত্ত্বমূলক কথা যে বলে, এটা বাতিনি, 60,000 বাতিনি কালাম। সাধারণ মানুষ তো এগুলি বুঝে না। এখন এই জন্য সবচেয়ে সহজ হচ্ছে যেটা, এত বেশি বোঝার কোনো প্রয়োজন নাই, যে কোরআন শরীফ সুন্নাহ শরীফে যা আছে সেটার মধ্যে ইস্তেকামত থাকা, তাইলেই যথেষ্ট। এর খেলাফ যারা করবে তারাকে অনুসরণীয় না, এবং তাদেরকে কোনো গুরুত্ব দেওয়া ঠিক না, গুরুত্ব দিলে কুফরি হবে। এখন কালামুল্লাহ শরীফ হাদিস শরীফ যখন আছে তখন সব কিছু রদ হয়ে গেছে, মনসুখ হয়ে গেছে, অন্য কোনো আসমানি কিতাব অনুসরণীয় না। তাহলে এদের কথা অনুসরণ কী করে? যে কাফের মুশরিক যখন তাদের নানান মতবাদ, যে মার্কসের মতবাদ, লেনিনের মতবাদ, ডারউইনের মতবাদ, এদের মাওয়ের মতবাদ, কত মতবাদ তারা বের করছে। এরকম ফকিরদেরও মতবাদ, এরকম কোনো মতবাদ তো গ্রহণযোগ্য হবে না। একমাত্র কোরআন শরীফ সুন্নাহ শরীফ অনুসরণ করতে হবে। আল্লাহ মায়াবতাগি গয়রাল ইসলামের দীনাং ফালা ইউকবালু মিনহু ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। মায়াবতাগি গয়রাল ইসলামের দীনাং, যে দিন ইসলাম ছাড়া অন্য কোনো নিয়ম রীতি গ্রহণ করে আল্লাহ সেটা কবুল করবেন না, সে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে। এই যে কোরআন শরীফ সুন্নাহ শরীফ ইজমা শরীফ কিয়াস শরীফ যা আছে সেটি অনুসরণ করতে হবে। আর দাবি তো অনেক অনেক কিছু দাবি করতে পারে, তার দাবিটা তার সাথেই। তা কাফের যদি সে দাবি করে মুসলমান, তো ঠিক আছে মুসলমান, অসুবিধার কি আছে, সে মুসলমান দাবি করো, কিন্তু তার আমলটা দেখতে হবে। এটা বলে অনেকে লালনে মুসলমান হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে ভালো, মুসলমান অসুবিধাটা কি আছে, তা আমলটা তো শুধরাইতে পারে না। এখন আসলে মুসলমানদের বিভ্রান্তি হচ্ছে, মুসলমানরা কোরআন শরীফ হাদিস শরীফ বা ইজমা শরীফ কিয়াস শরীফ ইলিম যে চর্চা করা, ইলিম চর্চা করে না, পড়াশোনা করে না। এদের পড়াশোনা করা উচিত। আল্লাহ বললেন কুল্লুম ফি কিতাবিম মুবিন, সমস্ত বিষয়গুলি এই প্রকাশ্য কিতাবের মধ্যে আছে। তাহলে কিতাবের বাইরে যায় কি করে? তাহলে কিতাবের মধ্যে কি ফকিরদের বিষয়গুলি আছে, এর বিরুদ্ধে আছে?
sm40.com.